কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা পেপারটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ বাংলা ডিএসই বি টু পেপারটি তোমাদের যাদের রয়েছে, অর্থাৎ লোকসংস্কৃত ও লোকসাহিত্য যে টপিকটি রয়েছে, যে সাবজেক্টটি তোমাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ সাতটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও নিয়ে আলোচনা করার জন্য। যেহেতু আমি পূর্বে তোমাদের অনেকগুলি ইম্পর্টেন্ট এসিকিউ কোশ্চেন এবং পাঁচ নম্বর এবং দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট চেক করে খুব সহজে সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারো। এরপর চলো দেখে নাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সাতটি বড় পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল ধাঁধার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অ্যান্সারে লিখবে, লোকসাহিত্যের একটি অন্যতম অঙ্গ হলো ধাঁধা। পৃথিবীর সকল দেশে সকল কালে ধাঁধার প্রচলন ছিল, সে কথা আজও প্রমাণিত। সংস্কৃতে পহেলিকা, হিন্দিতে পহেলি এবং বাংলায় হেয়ালি বলতে যা বোঝায় তাই হলো ধাঁধা। ধাঁধার বৈশিষ্ট্য সংক্ষেপে ধাঁধার বৈশিষ্ট্যগুলি এই রকম। এক নম্বর বৈশিষ্ট্য, ধাঁধাগুলির রচয়িতা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, কালের স্রোতেই এদের রচয়িতার নামগুলি অজ্ঞাত পরিচয়ে রয়ে গেছে। দ্বিতীয় বৈশিষ্ট্য, ধাঁধাগুলি আয়তনে সংক্ষিপ্ত হয়। আগে যেহেতু মৌখিক সাহিত্যের প্রচলন ছিল, তাই মনে রাখার সুবিধার জন্য ধাঁধাগুলি দু চার লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকত। তিন নম্বর, ধাঁধার অন্যতম বৈশিষ্ট্য হলো এর সরসতা। সরস বলেই সেগুলি বহু যুগ অতিক্রম করে এখনও সমান জনপ্রিয় আছে। চার নম্বর, ধাঁধার অপর একটি বৈশিষ্ট্য হলো এর সার্বজনীনতা। ধাঁধা পৃথিবীর সকল দেশের সকল যুগে প্রচলিত ছিল এবং এখনও আছে। দেখো নেক্সট পয়েন্ট, ধাঁধার উদাহরণ। এক নম্বর উদাহরণ, সকালবেলা চার পায়ে হাঁটে, দুপুরবেলা দুই পায়ে হাঁটে, বিকালবেলায় তিন পায়ে হেঁটে দেশে চলেন বাবাজি। উত্তরটি কী হবে? উত্তরটি হবে মানুষ। এরপর দ্বিতীয় উদাহরণ, ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই। উত্তর কি? উত্তর হবে ডিম। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন, শাশুড়ি বউয়ের সম্পর্ক বাংলা প্রবাদে কিভাবে প্রতিফলিত হয়েছে তা উদাহরণসহ বুঝিয়ে দাও। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখো, অ্যান্সারে লিখবে, শাশুড়ি বউয়ের সম্পর্ক বাঙালি সমাজে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়। এই সম্পর্কটি সমাজের গভীর পতিত এবং এর বিভিন্ন দিক বাংলা প্রবাদ প্রবচনে বিশেষভাবে প্রতিফলিত হয়েছে। এই প্রবাদগুলো কেবল সম্পর্কের জটিলতা নয়, বরং এর বহুমুখিতা, সংঘাত, সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা বোধকেও তুলে ধরে। এখানে কিছু প্রবাদ এবং সেগুলোর অর্থ ব্যাখ্যা উদাহরণসহ দেয়া হলো। প্রবাদ এক, শাশুড়ি হলো বউ খারাপ, শাশুড়ি হলে বউ খারাপ, বউ হলে শাশুড়ি খারাপ। অর্থ, এই প্রবাদটি বোঝায় যে শাশুড়ি এবং বউয়ের প্রায়শই একে অপরের প্রতি নেতিবাচক ধারণা পোষণ করেন। যখন একজন নারী শাশুড়ি হন তখন তিনি তার নিজের বউকে অর্থাৎ পুত্রবধূ খারাপ দেখেন, আবার যখন তিনি নিজে বউ থাকেন তখন তিনি তার শাশুড়িকে খারাপ মনে করেন। ব্যাখ্যা, এই প্রবাদটি শাশুড়ি বউয়ের মধ্যেকার চিরন্তন সংঘাত ও ভুল বোঝাবুঝিকে তুলে ধরে। এটি মূলত প্রজন্মের পার্থক্য, জীবনযাপনের দৃষ্টিভঙ্গির ভিন্নতা এবং গৃহস্থালির কর্তৃত্ব নিয়ে টানপোড়েনের ফল। শাশুড়ি মনে করেন যে তিনি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে সংসার পরিচালনা করছেন এবং নতুন বউ তার নিয়ম মানছে না। অন্যদিকে বউ মনে করে যে শাশুড়ি তার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন। এই প্রবাদটি সমাজের একটি প্রচলিত মানসিকতাকেই তুলে ধরে, যেখানে তারা একে অপরের দোষ খুঁজে বেড়ান। নেক্সট দেখো দু নম্বর প্রবাদ, বিয়ের পর পরেই সংসারের গিন্নি হতে যাবেন না। অর্থ, এই প্রবাদটি নতুন বউকে উদ্দেশ্য করে বলা হয়, যার অর্থ হলো বিয়ে করেই যেন সে সংসারের সর্বময় কর্ত্রী হওয়ার চেষ্টা না করে। তাকে ধীরে ধীরে শাশুড়ির অভিজ্ঞতা ও কর্তৃত্বের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং নিজের স্থান তৈরি করতে হবে। ব্যাখ্যা, এই প্রবাদটি কর্তৃত্ব হস্তান্তর এবং শ্রদ্ধাবোধের গুরুত্ব তুলে ধরে। বাঙালি সমাজের শাশুড়িকে সাধারণত সংসারের প্রধান হিসেবে দেখা হয়, বিশেষ করে পুরনো প্রজন্ম থেকে নতুন প্রজন্ম নতুন প্রজন্মের দায়িত্ব হস্তান্তরের ক্ষেত্রে নতুন বউয়ের উচিত শাশুড়ির নির্দেশ মেনে চলা এবং তার অভিজ্ঞতার প্রতি আস্থা রাখা। এটি একটি শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করে, যেখানে শাশুড়ি কর্তৃত্বকে সম্মান জানানো হয় এবং বউ ধীরে ধীরে সংসারের রীতিনীতি শিখে নেয়। এই সম্পর্কের শুরুতেই সংঘাত এড়ানোর একটি উপায়। তিন নম্বর প্রবাদ, শাশুড়ি অসুস্থ হলে সেবা করুন, বাড়ি থেকে বাইরে গেলে শাশুড়ির অনুমতি নেন। অর্থ, এই প্রবাদটি বউকে শাশুড়ির প্রতি কর্তব্য পরায়ণ হতে এবং তার সম্মান বজায় রাখতে উৎসাহিত করে। অসুস্থ অবস্থায় তার সেবা করা এবং বাইরে যাওয়ার আগে তার অনুমতি নেওয়া বউয়ের দায়িত্ব বলে বিবেচিত হয়। ব্যাখ্যা, এই প্রবাদগুলো পারস্পরিক সম্মান, সহানুভূতি এবং কর্তব্যের ওপর জোর দেয়। এগুলি কেবল একতরফা বাধ্যবাধকতা নয়, বরং এটি একটি আদর্শ সম্পর্ককে সম্পর্ককে তুলে ধরে, যেখানে বউ শাশুড়িকে মায়ের মতোই সম্মান করে। এই ধরনের আচরণ সম্পর্কের বাঁধনকে মজবুত করে এবং শাশুড়ি বউয়ের মধ্যে বিশ্বাস ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। এটি বোঝায় যে বউয়ের জন্য শাশুড়ির প্রতি যত্নশীল হওয়া এবং তার প্রতি শ্রদ্ধাবোধ রাখা পারিবারিক বন্ধনের গুরুত্বপূর্ণ অংশ। এরপর দেখো নেক্সট পয়েন্ট, উপসংহার। এই প্রবাদগুলো শাশুড়ি বউয়ের সম্পর্কের বিভিন্ন দিক যেমন সংঘাত, কর্তৃত্ব, সম্মান, কর্তব্য এবং সহযোগিতা অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরে। এগুলি বাঙালি সমাজে এই সম্পর্কটিকে কিভাবে দেখা হয় তার একটি গভীর প্রতিফলন।
এরপর দেখো নেক্সট তিন নম্বর কোশ্চেন, লোককথার প্রাকৃতি লোককথার প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে আলোচনা করো। Most most important question. দেখো উত্তরে লিখবে, লোককথা হলো লোকসমাজের প্রচলিত এক ধরনের কাল্পনিক গল্প যেগুলি অতীত ইতিহাসের ঘটনা অনুকরণে গড়ে ওঠে, তাদের লোককথা বলে। মূলত লোককথা হলো কোনো নির্দিষ্ট জনসমাজে মুখে মুখে প্রচলিত গল্প, কিংবদন্তি, উপকথা বা পুরাণের সমষ্টি। এর প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়, যা মানুষের সম্মিলিত স্মৃতি, বিশ্বাস, কল্পনা এবং মূল্যবোধের প্রতিফলন ঘটায়। লোককথাগুলি সাধারণত কোনো নির্দিষ্ট লেখকের সৃষ্টি নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মতরে মৌখিকভাবে প্রবাহিত হতে হতে পরিবর্তিত ও পরিমার্জিত হয়। এই এর প্রধান বৈশিষ্ট্য হলো মৌখিকতা, ঐতিহ্যবাহিতা এবং সামাজিক গ্রহণযোগ্যতা। লোককথা সমাজের রীতিনীতি, নৈতিকতা, ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহাসিক ঘটনার এক অকৃত্রিম প্রতিচ্ছবি। এগুলি প্রায়শই অলৌকিক উপাদান, প্রতীকী চরিত্র এবং শিক্ষামূলক বার্তা বহন করে। লোককথার পরিবেশ বলতে বোঝায় যে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে এই গল্পগুলি জন্ম নেয়, বিকশিত হয় এবং টিকে থাকে। এই পরিবেশের মধ্যে অন্তর্ভুক্ত থাকে সমাজের ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক কাঠামো, ধর্মীয় বিশ্বাস, সামাজিক প্রথা এবং ঐতিহাসিক পটভূমি। কৃষি নির্ভর সমাজে লোককথায় ফসল, বৃষ্টি, দেবদেবী ইত্যাদি বিষয় প্রাধান্য পায়। আবার শিকারী সমাজে বন্যপ্রাণী ও সাহসিক সাহসিকতার গল্প বেশি দেখা যায়। উৎসব, পালা পার্বণ, মেলা এবং পারিবারিক সমাবেশ লোককথা বলার ও শোনার উপযুক্ত পরিবেশ তৈরি করে। লোককথা এই পরিবেশেরই অবিচ্ছেদ্য অংশ, যা সমাজের মূল্যবোধকে সংরক্ষণ করে এবং নতুন প্রজন্মের কাছে ঐতিহ্যকে পৌঁছে দেয়। দেখো পরবর্তী কোশ্চেন ছিল টিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, লোক সংস্কৃতি। পরবর্তী নেক্সট চার নম্বর কোশ্চেন, টিকা লেখো, লোক সংস্কৃতি। দেখো তোমরা অ্যান্সারটি দেখে নাও, আমি আর রিডিং পড়ছি না কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। তোমরা অ্যান্সারটি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করে যেও। দেখো এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, ছৌ নাচ, টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। এরপর দেখো ছ নম্বর কোশ্চেন, পশু কথা, টিকা লেখো। এরপর দেখো সাত নম্বর কোশ্চেন, নীতি কথা, টিকা লেখো।